হ্যালো বন্ধুরা, আমি পিবসের পরিবার থেকে পলি চলে এসেছি। দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা, গুরুজনদেরকে জানাই প্রণাম, আর সবাইকে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ভালোবাসা। আজকের ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝতে পারছো যে আজকের ভিডিওটা কি। এটাও একটা অন্যরকম উৎসব। এটা আমার ছেলেরা গেছে বাঁকুড়ার একদম প্রত্যন্ত গ্রামে, তা যেতে এই জয়পুর জঙ্গলটা পথে পড়েছে। তা জঙ্গলটা খুব সুন্দর, আমাদের আমার ছেলে সবটাই ভিডিও করে এনেছে, তাই ভাবলাম যে আমি ভয়েস দিচ্ছি তোমাদেরকে দেখাই। চতুর্দিকে তাকাচ্ছি, দুটো পাশ খালি সবুজে সবুজ, আর মাঝখান দিয়ে একদম একটা বেশ দেখেই মনে হচ্ছে ঠান্ডা স্তব্ধ, বেশ নিস্তব্ধ রাস্তাটা, ভালো লাগছে। আর এতখানি দেখতে দেখতে যারা চলে এসেছো একটা লাইক করোনি, প্লিজ একটা লাইক করে দাও। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল নোটিটাতে ক্লিক করে দিও, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। ঠিক আছে? ওরা যাচ্ছে একটা নতুন আর কি এই জায়গাটায় ওরা তিন বছর ধরে যাচ্ছে, বাঁকুড়ার ভেতরে একদম প্রত্যন্ত গ্রাম। এখানে আর কি বাচ্চাদের একটু নতুন জামা কাপড়, একদিন ওদের সঙ্গে হইচই করা ওদের কাছে অনেকখানি। আর তোমরা সবাই দুহাত ভরে আশীর্বাদ করো যেন ওরা এরকমভাবেই বছর বছর এরকম বাচ্চাদের মুখে হাসি ফোটাতে পারে। আর প্রত্যেকের কাছে অনুরোধ করছি ভিডিওটা কেউ স্ক্রিপ্ট করবে না, তোমরা পুরো ভিডিওটা দেখবে, ঠিক আছে? একদম দেখো আমরা পৌঁছে গেছি, দেখতে থাকো দেখতে থাকো। এই দেখো আমরা পৌঁছে গেছি একদম আসল জায়গায়। এটাও একটা মিশনেরই আর কি শ্রী শ্রী রামকৃষ্ণ পাঠচক্র। এখানে বাচ্চাদের সন্ধেবেলায় পড়াশোনা করানো হয়। আর আমাদের ছেলেরা তো সব রামকৃষ্ণ মিশন থেকেই পাশ করেছে। এখানে সমস্ত বাচ্চাদের ফ্রক আছে, মেয়েদের আর কি সব ফ্রক আছে, আর ছেলেদের জিন্সের গেঞ্জি প্যান্ট আছে। এখানে দেখো এক বস্তা চকলেট রয়েছে, এখানে রয়েছে জুস। এরা বাচ্চাদের জামা কাপড়ের সঙ্গে এগুলো দেওয়া হয়েছিল, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এই দেখো সমস্তটা সাজানো রয়েছে। আর ওদের যে আর এই যে বাচ্চাদেরকে দেখো বল দিয়েছে, র্যাকেট দিয়েছে। এত বাচ্চা সবার জন্য তো এত বল নিয়ে যাওয়া সম্ভব না। পুরো একটা বক্স কক নিয়ে যাওয়া হয়েছিল, কিছু র্যাকেট, এক বক্স বল আর কক, আর দুটো না তিনটে ফুটবল আছে। যখন খেলবে তখন তারা এই জায়গাটায় আসবে, এসে খেলবে। একদম বাক্স ভর্তি বল দেওয়া আছে। আমাদের ঘরের বাচ্চাদের দেখো এখানে ওখানে সেখানে পড়ে থাকে খেলনা, তাকায় না। এই যে হচ্ছে হচ্ছে আমার ছেলে, পথেই এবার নাবো সাথী, পথেই হবে পথ চেনা গেঞ্জির নাম। এই যে বাচ্চাটাকে দিয়েছে ওর নাম বিউটি। আমি এখন ভয়েস দিলাম, আগে আমি শুনেছি, কেননা যেন যদি কপিরাইট এসে যায়।
আর ওখানে যে উদ্যোক্তা আছে যে পাঠচক্রের, ওনারা যে অ্যারেঞ্জগুলো করে এরা সব বলে দেয়, ওনারা লিস্ট পাঠায় কত বছর থেকে কত বছর বাচ্চাদের লাগবে, এরা সেই অনুপাতে সব জামা কাপড় খেলনা এসব নিয়ে যায়। দেখো এ দেখো স্নান টান করে একদম চলে এসছে। আর কি ঠান্ডা শান্ত দেখেছো? আমাদের শহরের বাচ্চা হলে কিন্তু একটু চনমনে পাকা হতো, গ্রামের একদম বাচ্চা তো ভীষণ ঠান্ডা লাজুক, ওরা লজ্জা পাচ্ছে। আর এটা হচ্ছে তন্ময়, তন্ময় আর একটা বাচ্চাকে দিচ্ছে ওদের সংকল্প, ওদের যে সংগঠনটার নাম হচ্ছে সংকল্প। এই যে সংকল্প প্যাকেটে করে সব দেওয়া হলো। আর এদিকে দেখো প্রিয়জ্যোতি জুস দিচ্ছে আর চকলেট আর জুস দিয়েছে। আর ওখানে শুভ্রজিৎ বসে আছে, শুভ্রজিৎ ব্যাঙ্গালোর থাকে, পুজোর ছুটিতেই এসছে এখানে। আর এখানে এই দাদা এ করছে, আর তন্ময় মজা করেই যাচ্ছে, আমার ব্লগে দেখেইছো তোমরা তন্ময়কে। আর এখানে সব বাচ্চার মায়েরাও সাথে আছে, কারণ কি কুপন নিয়ে আসতে হয়েছে। জামা কাপড় নেওয়ার পর বাচ্চার মায়েরা কুপনগুলো দেখিয়ে খাবারগুলো নিয়ে তারপর ওরা যাবে। আর ওরা সব ভিডিও করছে, এই যে জুস লজেন্স এগুলো সব দিচ্ছে আর কি। তোমরা প্রত্যেকে আশীর্বাদ করবে যেন আমাদের ছেলেরা এরকম প্রত্যেক বছর সংখ্যায় যেন আরও বাড়াতে পারে। ওরা যেটা দিয়ে শুরু করেছিল আগের বছর কিছু বাড়িয়েছে, এবছর কিছু বাড়িয়েছে, এরম যেন ওরা আরও অনেক পুরো গ্রামকে যেন দিতে পারে, এটাই সকলে তোমরা আশীর্বাদ করবে ওদেরকে। এরা খুব ভালো ভালো কাজ করে। ওরা প্যান্ডামিকের সময়ও প্রচুর ইয়ে করেছে, এদের এই সোশ্যাল ওয়ার্কগুলো এরা খুব করে। প্রত্যেকজন এরা খুব এস্টাবলিশড, সব ডাক্তার ইঞ্জিনিয়ার, ভালো ভালো চাকরি, সমস্ত এদের গ্রুপটা খুব আর কি একদম ইনফ্যান্ট থেকে এরা একসঙ্গে পড়েছে। আর এই দাদারাও সব সাহায্য করছে, সব ওই রামকৃষ্ণ পাঠচক্রের দাদারা। আর এটা হচ্ছে রসগোল্লাটা নিয়ে যাওয়া হয়েছিল তোমার আরামবাগ থেকে। ওই খাবারের সাথে শেষ পাতে একটা করে মিষ্টি না দিলে কেমন লাগে না, শেষ পাতে ওটা মিষ্টি দেওয়া হয়েছিল। জামা কাপড়, লজেন্স, বিস লজেন্স, জুস আর খাবারের ব্যবস্থা ছিল ফ্রাইড রাইস আর চিলি চিকেন, আর হচ্ছে একটা করে মিষ্টি, এটাই দেওয়া হয়েছিল যতটুকু এদের সামর্থ্যের মধ্যে হয়েছে। এরাও যে একদম খুব বিশাল বিজ্ঞ বড় মানুষ তা তো নয়। আর খুব ভালো লাগছে, প্রত্যেকটা মানুষ সুন্দর করে বসে আছে। এই যে সব দেখো গোছ গাছ হচ্ছে, এখন হয়তো কিছু দেওয়া বাকি আছে। এই যে তন্ময় বসে রয়েছে, কিছু দেওয়া ঠোয়া বাকি, এইসবই ওরা সব গোছ গাছের কাজ করছে, সবাইকে দিচ্ছে। কেমন লাগছে আজকের ভিডিও? আর সৌম্যদীপ তোমাদেরকে কিছু বলছে, তোমরা শোনো।
বরানগরের দু হাজার দশ ব্যাচের যে প্রাক্তনীদের আমাদের একটা প্রয়াস ছিল সংকল্প, গুটি গুটি পায়ে অনেকগুলো বছর কেটে গেল। আপনাদের সাথে, তোমাদের সাথে, তোদের সাথে এই নিয়ে তিন নম্বর বছর আমরা এখানে এসেছি।
সত্যি কথা বলতে কলকাতায় যে নারকীয় ঘটনা আপনারা সবাই জানেন, একটি মেয়ে তার ধর্ষণ এবং খুনের যে ঘটনা গোটা বাংলাকে নাড়িয়ে দিয়ে গেছে। আমাদের কারুরই মানসিক এবং শারীরিক পরিস্থিতি ছিল না যে আমরা এখানে আসবো, এটা সত্যি কথা। কিন্তু আহ পনেরো কুড়ি দিন আগে আমাদের প্রত্যেকেরই মনে হলো যে না, এই ভাই বোনদের সাথে এই হাসি মুখগুলো না দেখলে মনে হয় অনেক কিছুই বাকি থেকে যায়। তাই অনেক শুভানুধ্যায়ী মানুষ রয়েছেন আমাদের সাথে, আমরা তাদের নাম বলতে পারবো না, এত বড় নাম যারা আমাদের সাহায্য করেন, তারা এগিয়ে এসেছেন খুব স্বল্প সময়। আমাদের যারা বন্ধুরা এখানে দেখছো, তারা ছাড়াও যারা রয়েছে স্কুলের, তারা এগিয়ে এসছে এবং সেজন্যই আমরা এই প্রয়াসটাকে এবারে সাফল্যমণ্ডিত করতে পারছি। পাঠচক্রের যারা রয়েছেন এখানে আমাদের গুরুজনরা রয়েছেন, তাদেরকেও অসংখ্য প্রণাম এবং শ্রদ্ধা। শুধু একটা কথাই সবাইকে বলতে চাই, আমরা খুব কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। তোরা সবাই খুব পড়াশোনাটা করিস। আমরা আমি হয়তো খুব বড় হয়ে যাইনি, কিন্তু এইটুকুনি বুঝতে পারি যে পড়াশোনা যদি করতে পারি না, আমাদের কেউ কিছু আর কোনোদিন ক্ষতি করতে পারবে না। আর যারা বাবা মায়েরা রয়েছেন তাদেরও বলবো, দারিদ্রতা আসতে পারে, সমস্ত কিছুই আসতে পারে, কোনো জায়গায় কোনো পড়াশোনায় যদি বাধা হয় আমাদের কাছে বলবেন, পাঠচক্রের যারা স্যার রয়েছেন তাদের বলবেন, কিন্তু পড়াশোনাটাকে চালিয়ে যাবেন। কারণ শিক্ষা যতদিন আমাদের মধ্যে থাকবে, শিক্ষা যতদিন আলো দেবে, ততদিন কোনো দুষ্কৃতি, কোনো খারাপ কাজ কেউ আমাদের কোনোদিন স্পর্শ করতে পারবে না। আর যারা রয়েছেন এখানে, মেয়েরা রয়েছে, ছেলেরা রয়েছে, তোমরা ছোট থেকেই জানো এবং বাবা মায়েদেরও অনুরোধ করছি তাদের জানান কোনটা ভালো কোনটা খারাপ। যারা অন্যায় করবে সেই প্রতিবাদটা সামনে করাতে শিখান, আটকে রাখবেন না কাউকে। কারণ যে ঘটনা চারিদিকে আমরা ঘটছি, বিশ্বাস করুন এ ঘটনা প্রত্যেককে আমাদের নাড়িয়ে দিয়েছে। আমি কথা বলছিলাম একটু আগে স্যারের সঙ্গে যে আপনারা স্যার স্যার বলছিলেন যে এখানে অনেক আহ সমাবেশ করা হয়েছে, এর প্রতিবাদ কর্মসূচি আপনারাও হয়তো দেখেছেন, কিন্তু এটা কোনো একটা মেয়ের জীবন নিয়ে হয়নি, এ ঘটনা প্রত্যেকটা পশ্চিমবঙ্গের প্রতিটা জায়গায় চলেছে। তাই এ জায়গা থেকে আমাদের প্রতিবাদ প্রয়াস করে যেতে হবে। স্বামীজি রামকৃষ্ণদেব, সারদা দেবী, রামকৃষ্ণদেব তোমরা সবাই জানো নিজেরাই নিজেই সারদা দেবীকে সরস্বতী জ্ঞানে পুজো করেছিলেন। তাই যতদিন না আমরা সমাজে মেয়েদের যোগ্য সম্মান দিতে পারবো, নারীদের না যোগ্য সম্মান দিতে পারবো, ততদিন কিন্তু আমরা মানুষ হবো না। তাই সবাই পড়াশোনা করবি তো? জোরে পড়াশোনা করবি তো? আরো জোরে পড়াশোনা করবি তো? এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থেকো এবং আবার আমরা দেখা হবে। পুজো ভালো করে কাটিও।
এই যে দেখো খাবারের যে ব্যবস্থা করা হয়েছে বাচ্চাদের, এখানে ফ্রাইড রাইস আর চিলি চিকেন রয়েছে।
সিঁড়ির কাছে গার্জেনরা আসবেন।
আমাদের ছেলেদেরও আলাদাভাবে ওনারা খুব সুন্দর যত্ন করে খাইয়েছে। তা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাই খুব সুন্দরভাবে পুজো কাটাবে। আর এটা একটু অন্যরকম উৎসব তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।